ভাই, মানতে পারতাছি না, বুকটা একদম ফাইটা যাইতাছে। আমাদের জেবি চিতা, মানে তহিদুল ইসলাম সিয়াম, আর আমাদের মাঝে নাই। সত্যি কথা ভাই, আমি খবরটা যখন শুনছি তখন থেকে আমার চোখের পানি পড়তাছে। আমি যখন ইউটিউবে আসি নাই, আমি তখন থেকেই জেবিরে সাপোর্ট করি। এর একটা মূলত মেইন কারণ নাইম আলমের জন্য। নাইম আলম আমার খুবই ফেভারিট একটা ইউটিউবার। 2021 সাল থেকে আমি জেবিরে সাপোর্ট করি। তোমাদের আমি একটা জিনিস দেখাই, আমার ফ্যান লিস্টে শুধুমাত্র একটা প্লেয়ারই স্টার ফ্রেন্ডে আছে, সেটাই নাইম আলম। ওই গেম খেলে না, আমি তারপর আনফ্রেন্ড করি না। নাইম আলম আমার খুবই ফেভারিট ইউটিউবার। আমি ভাই যখন গেম খেলা পারি না, বুঝি না, 2020 সালের দিকে, তখন 20 না 19 সালের দিকে, তখন আমি নাইম আলমের গেম প্লে দেখে খেলা শিখছি, যেটা সত্যি কথা। আর যেই টুর্নামেন্টে জেবি থাকতো, ওই টুর্নামেন্টে আমি সব সময় জেবির সাপোর্ট করছি, সব সময়। আর আজকে খবরটা শোনার পর খুবই খারাপ লাগতাছে। চিতা বাংলাদেশের একটা ফ্রি ফায়ার স্পোর্টসের লেজেন্ড ছিল, লেজেন্ড। যাই হোক, সবারই একদিন মরতে হইব। দোয়া করি আল্লাহ যেন চিতার বেহেশত নসিব করে। আর আমরা একটা ফ্রি ফায়ার কমিউনিটির স্পোর্টস লেজেন্ড হারাইলাম।